নমস্কার বন্ধুরা, Amrita wood working আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গিয়েছেন আজকে কি বিষয়ে কথা বলতে চলছি। আজ কথা বলবো হাত করাতে কিভাবে ধার লাগানো হয়ে থাকে। অবশ্য এখন হাত করাতের বিকল্প হিসাবে মেশিন বেরিয়ে গিয়েছে, তবুও কিছু কিছু এমন জায়গা থাকে যেখানে অবশ্যই হাত করাতের প্রয়োজন। সেই জন্যই আজকের এই ভিডিওটি, কারণ আমার অনেক কার্পেন্টার ভাইরা আছে যারা নতুন কাজ শিখছে কিন্তু সঠিকভাবে হাত করাতে ধার দিতে পারে না। চলো বেশি না বকে ভিডিওতে যাওয়া যাক। আমরা হাত করাতটি ধার দেওয়ার জন্য ব্যবহার করছি চার ইঞ্চি ফাইল। আপনারা এটি যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বলবেন চার ইঞ্চি ফাইল দিতে, পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা ভালোভাবে খেয়াল করবেন, করাতের যদি দুটো পাশাপাশি দাঁড়া হয় এক্ষেত্রে আপনারা একটি করে দাঁড়া গ্যাপ দেবেন। ভালো করে ভিডিওটি একটু খেয়াল করুন সেই জন্য। এইভাবে আমরা করাতের একটি করে দাঁড়া গ্যাপ দিয়ে দিয়ে এক পাশ থেকে সব দাঁড়াগুলোতে ধার দিয়ে নেব। এক পাশের দাঁড়াগুলো সমস্ত ধার দেওয়া হয়ে গেলে আমরা করাতটিকে উল্টিয়ে নেব। তো বন্ধুরা, আমরা করাতটিকে উল্টিয়ে আগে ভালোভাবে দেখে নেব যে দুটো দাঁড়া যে উল্টো দিকে ধার দেওয়া হয়েছিল তার মাঝে একটি করে দাঁড়ায় গ্যাপ আছে। আমরা যখন উল্টোবো করাতটিকে, যে দাঁড়াগুলোয় ধার হয়নি সেই দাঁড়াগুলো ভালোভাবে ঘষে নেব। তো বন্ধুরা, আমি ভিডিওতে কতটা বোঝাতে পারলাম জানি না। আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে খুব অসুবিধা হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টে জানান, তাহলে সেই জায়গাটার ওপর আমি নেক্সট টাইম একটা ভালো করে ভিডিও আনবো আপনাদের জন্য। তো বন্ধুরা, করাতটিতে ধার লাগানো হয়ে গেলে আপনারা ঠিক এরকম লুক পেয়ে যাবেন যেরকম ভিডিওতে আপনারা দেখছেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করুন, কারণ একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। চলো বন্ধুরা, ফাইনালি কাঠটি কেটে দেখে নেওয়া যাক করাতটি কতটা ধার হয়েছে, আপনারা সেটি দেখতে থাকুন।
আমাদের চ্যানেলে পিউ পালিশ ও কাঠের কাজ সম্পর্কিত বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।